হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমি এই যে দেখেন সকাল সকালে যে আমি 10টার সময় বাজারে গেছিলাম সবজি কেনার জন্য।
দেখেন সকাল
আমার শ্বশুর বাড়িতে নাই, তার জন্য বাড়িতে কোনো সবজি নাই, তার জন্য সবজি নিয়ে গেছিলাম।
বাড়িতে কোনো সবজি নাই,
আমি দেখেন 2 কেজি আলু কিনে নিয়ে এসেছি। তারপরে হচ্ছে সবজি দেখেন কত সুন্দর সুন্দর ভালো ভালো বেগুন কিনে নিয়ে এসেছি।
30 টাকা কেজি।
30 টাকা কেজি, এত সস্তা সবজি।
সবজির দাম অনেক কমে গেছে।
সবজি অনেক দাম কমে গেছে। আমরা এখন রান্না করে খাবো, অনেক মানুষ রান্না করে খাইতে পারবো। সবজির দাম কমে গেছে। দেখেন কত সুন্দর সুন্দর বেগুন নিয়ে এসেছি।
হ্যাঁ, অনেক কিছু কিছু গরিব মানুষ আছে, সবজিরও দাম কমে গেছে।
তো অনেক অনেক কিছু গরিব মানুষ আছে, সবজি দাম কমে গেছে, তারা তো খাইতে পারবো। আর দাম হলে তো গরিব মানুষ তারা রান্না পারে না। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কচি কচি কপি নিয়ে এসেছি।
এই যে কফি আনছে, কফি কত করে কেজি?
কপি নিচে হলে 15 টাকা কেজি কপি, কত সুন্দর।
অনেক দাম কম।
দেখেন গাইস, আবার এদের কত সুন্দর তরতরা সিম, দেশি সিম কিনে নিয়ে এসেছি হাফ কেজি 8 টাকা।
হাফ কেজি 8 টাকা দিয়ে আনছে।
দেখেন কত সস্তা দেখেন গাইস। তারপরে দেখেন গাইস কত সুন্দর একটা বড় একটা পাতাকপি নিয়ে এসেছি। এটা ভাজি করে খাবো, রুটি দিয়ে সুন্দর করে ভাজি করে মজা করে খাবো গাইস। দেখেন যে আমার বাজারগুলো কেমন হয়েছে, সবাই কমেন্টে বলে দিবেন।
আর দেখেন কত কাঁচামরিচ নিয়ে এসেছি, দেখাও।
তারপরে দেখেন কত কাঁচামরিচ, এই কাঁচামরিচ নিচে হলে 160 টাকা 1.5 কেজি মরিচ। গাইস দেখেন কত সুন্দর মরিচ, একবারে কালা কুচকুচে, একবারে বাত্তি, অনেক শক্ত মরিচগুলো, ঝাল অনেক।
আর অনেক শক্ত, ঝাল হবে মরিচটা অনেক। আর একটা আছে বড় বড়, কিন্তু ওটা তো এত ঝাল না।
দেখেন আর দেখেন এই দেখেন কত যে ফুলকপি, দেখছেন কয়টা, 3-4টা ফুলকপি নিয়েছি।
ফুলকপি অনেক বাজার।
এই যে অনেক বাজার। আর একটা যে পাতাকপি নিয়েছি, এর নিচে আপনার এই নিচে
এটা দুই দিন আগে আনছে, এটা 2 দিন আগে আনছি, তো 30 টাকা নিচ্ছে।
এটা 2 দিন আগে নিয়ে আসছি গাইস, এটা হলো 30 টাকা নিয়েছিল গাইস।
আর এটার সাথে এটা কত বড়, এটা
এটা থেকে এটা কত বড়, এটা নিচে 25 টাকা। দেখছেন কত সস্তা বাজার আজকে নিয়েছি।
এদিকে আবার এই যে রান্না করতে এসছে,
দেরি হয়ে গেছে, বাজারে গেছে, এখন রান্না করতেছি। আমার ননদের মাইয়া হয়েছে তো তার জন্য রাতে রান্না করে রান্না করে তাতে এবার খাইতে দিব।
নদের খালি খিদা
ননদের খিদে লাগছে, গোসল টোসল করে এসে রান্না তুলে দিছি, রান্না করে ভাত খেয়ে দেবো। এই যে গাইস দেখেন রুই মাছ রানবো এখন আমি, আলু দিয়ে বেগুন দিয়ে কফি দিয়ে রান্না করবো এখন গাইস।
রান্না করে।
কেমন হবে তোমাকে আমি তরকারি রান্না করে দেখাবো না। আমরা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
আর ভুল টুল থাকে তো ক্ষমা দৃষ্টিকে দেখো। আমরা নতুন কোনো কিছু বুঝি না, কোনো কিছু বুঝি না, আমাদের বেশি বেশি শেয়ার করে দিবে।
ভুল ত্রুটি হলে কমেন্টে জানিয়ে দিবা।
দেখো গাইস, যে আমি ডাল রান্না করছিলাম, ডালটা কত সুন্দর দেখছাও। বাসায় ছিলাম না, মুরগিগুলা কেমন করতেছে খেয়ে গেছিলাম। আমার ননদ তো মুরগিকে আদাটা দেখেন, আমি পুরো এখন আদা দিতেছি। দেখেন গাইস
মুরগিটির নিগা দোয়া করেন,
যেরকম শীত পড়ছে গাইস, মুরগির জন্য আল্লাহ জানি ভালো রাখে, বেশি বেশি ডিম জানি পাই, ডিম জানি খাইতে পারি। শরীরটা বেশি ভালো না,
আপনাদের জানি যা পারে।
আপনি করে।
বেশি বেশি লাইক।
গাইস, খুব কষ্ট করে ভিডিও বানায় সবাই, প্লিজ আপনারা শেয়ার করে দিন, কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
বেশি বেশি দেখবেন।
বেশি বেশি দেখবেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। এই মুরগি মারামারি করে দেখছেন গাইস, ওরা ওরা দেখেন কেমন মারামারি করে।
বাতের দাম কবিতর আছে আমাদের।
আয় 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 আয়। দেখো গাইস, কবিতা আছে, কবিতার গায়ে মহিলা আদার দেন না। দেখো আমি একটা জামা দিব। আছে।
হুম।
শেষ মিনিট।